আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Media Tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল প্রিয় ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে framtrac কোম্পানির একটি গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। আজকের গাড়িটির মডেল framtrac ষাট পঞ্চান্ন ইউজি গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি দুই হাজার একুশ সালের দশ মাসে শোরুম থেকে ডেলিভারি নেওয়া, বলা চলে দুই হাজার বাইশ সালে গাড়িটি শোরুম থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। বর্তমানে গাড়িটি চাষে রানিং, চাষেই ব্যবহার করা হয়। গাড়িটির সঙ্গে একটা রোটাভেটর রয়েছে। গাড়িটি বর্তমানে ঘন্টার মিটারে রানিং আঠারোশো ঘন্টা প্লাস। আপনারা যারা কম দামের ভিতরে একটা অরিজিনাল কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন তারা আশা করি এই গাড়িটি দেখতে পারেন। ভিউয়ার্স, এই গাড়িটি আপনারা যদি নিতে চান তাহলে আমাদের ঠিকানায় কষ্ট করে আপনাদের আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় রয়েছে। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, গাড়িটি রয়েছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে। আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে দেখে শুনে বুঝে গাড়িটি নিতে পারবেন। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে এই গাড়িটির শুধু একবার সেলফ খোলা হয়েছে, যেটা দিয়ে ইঞ্জিন স্টার্ট হয়, এই সেলফটি খোলা হয়েছে। এছাড়া গাড়ির সব কিছু একবারে অরিজিনাল কন্ডিশনে রয়েছে। গাড়িটির বড় চাকার বিট রয়েছে প্রায় পঁচানব্বই পার্সেন্ট। গাড়ির সাথে যা যা কোম্পানি থেকে দিয়েছিল ভাই বলেছে সেসব জিনিসপাতি বা রেঞ্জ বা যা কিছু বুঝিয়ে দিয়েছে সে সব কিছু যে গাড়িটি কিনবে তাকে বোঝায় দেবে। গাড়িটির সঙ্গে রয়েছে যেমন সে পেয়েছে একটা গেঞ্জি, একটা মোবিল ফিল্টার, দুইটা ডিজেল ফিল্টার এবং সাথে রেঞ্জ যাবতীয় সব কিছু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে যে এই গাড়িটি নেবেন। ভিউয়ার্স, আপনারা যদি গাড়িটি নিতে চান তাহলে অবশ্যই একজন দক্ষ মেকানিক বা দক্ষ ড্রাইভার নিয়ে গিয়ে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। মালিক পক্ষ থেকে জানিয়েছে গাড়িটির কাগজপত্র সব কিছু ক্লিয়ার রয়েছে, আপনারা জাস্ট গিয়ে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে নিতে পারবেন। আর ভিউয়ার্স, যেহেতু পুরাতন গাড়ি, অবশ্যই আপনারা নিতে গেলে একজন দক্ষ মেকানিক বা দক্ষ ড্রাইভার নিয়ে যে অবশ্যই কিনবেন, তার সঙ্গে অবশ্যই নিজ দায়িত্বে কাগজপত্র চেক দিয়ে বা যাচাই বাছাই করে আপনারা গাড়িটি কিনবেন। আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং গাড়ির বিষয়ে যদি আপনাদের আরও বেশি কিছু বিস্তারিত জানার দরকার হয়ে থাকে তাহলে সরাসরি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার থাকবে, সেই মালিকের নাম্বারের সঙ্গে মালিকের নাম্বারে কথা বলে আপনারা গাড়ির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন। মালিক পক্ষ থেকে এই গাড়িটির রোটার সহকারে দাম চাওয়া হইতেছে আট লক্ষ সত্তর হাজার টাকা। আমি আবারও বলতেছি, গাড়িটির দাম চাওয়া হইতেছে আট লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই কিছু দামাদামি করা যাবে। আপনারা যদি গাড়িটি নিতে চান তাহলে গিয়ে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে গাড়িটি নেবেন। তো ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।